আমি এখন মাননীয় মন্ত্রী জনাব আসাদুজ্জামান খান ঢাকা ১২কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় ৮ মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, 2024-25 অর্থবছরের বাজেটের উপর সাধারণ আলোচনার সুযোগ করে দেওয়ায় আপনাকে ধন্যবাদ। মহান সংসদে আলোচনার পূর্বেই আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি স্মরণ করছি সেই 15ই আগস্ট বঙ্গমাতা সহ যারা শাহাদাত বরণ করেছিলেন, জাতীয় চার নেতাকে স্মরণ করছি, বীর মুক্তিযোদ্ধাদের যারা শাহাদাত বরণ করেছিলেন মুক্তিযুদ্ধের সময়। আমি মাননীয় স্পিকার, বাজেট 24-25 অর্থবৎসরে বাজেটের 53তম বাজেট এটি জননেত্রী শেখ হাসিনার সরকারের টানা চতুর্থ মেয়াদের প্রথম বাজেট। প্রাজ্ঞ অর্থনীতিবিদ, প্রাজ্ঞ অর্থমন্ত্রী এই বাজেটের বক্তব্যে এবারের বাজেটের শিরোনাম দিয়েছেন সুখী, সমৃদ্ধ, উন্নত, স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অঙ্গীকার। যথার্থ এটা তিনি করেছেন। 24-25 অর্থবছরের সমতা ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার পথে একটি কল্যাণমুখী বাজেট উপস্থাপন এজন্য মাননীয় অর্থমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাচ্ছি। বাজেটের মাননীয় স্পিকার, 17 কোটি মানুষের জনবহুল বাংলাদেশ উল্লেখযোগ্য দারিদ্র্য বিমোচনের নেতৃত্ব দেওয়ায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে বেশিরভাগ সময় জিডিপির বার্ষিক গড় হার হচ্ছে প্রায় 7%। সমকালীন বিশ্বকে অর্থনীতির এই মন্দার সময় এটি একটা অভাবনীয় অর্জন বলে অভিহিত করেছেন দি ইকোনমিস্ট। পঞ্চম মেয়াদ সরকার গঠন করায় ইন্দিরা গান্ধী বা মার্গারেট থ্যাচারকেও ছাড়িয়ে যাওয়ার শেখ হাসিনাকে এশিয়ার লৌহমানবী, আয়রন লেডি হিসাবে অভিহিত করেছেন দি ইকোনমিস্ট। প্রধানমন্ত্রী শেখ হাসিনা 75 পরবর্তী সবচেয়ে দৃঢ় মনোবলের সফল রাষ্ট্রনায়ক। টানা 42 বৎসর ধরে তিনি উপমহাদেশের অন্যতম রাজনৈতিক দলের সভাপতিত্বের দায়িত্ব পালন করে যাচ্ছেন। 19 বছরের বেশি সময় চতুর্থবারের মতো সরকার পরিচালনা করে যাচ্ছেন। দেশের রাজনৈতিক অর্থনৈতিক উন্নয়নের মাধ্যমে একটা উচ্চতার পাশাপাশি আমরা আইনের শাসন প্রতিষ্ঠিত করার জন্য আমরা প্রতিষ্ঠিত হয়েছি। দেশকে স্যাটেলাইট উৎক্ষেপণের দেশের কাতারে নিয়েছি। খাদ্য ঘাটতির দেশকে খাদ্য স্বয়ংসম্পূর্ণে পরিণত করা হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার অন্যান্য অতুলনীয় অর্জনের পিছনে রয়েছে অনেক চড়াই উতরাই, দীর্ঘ সংগ্রাম, সাহসী জীবন। 2004 সালে আমরা দেখেছি 21শে আগস্ট কিভাবে তাকে হত্যার প্রচেষ্টা চালানো হয়েছিল। তাকে মাননীয় স্পিকার 19 বার তাকে হত্যার প্রচেষ্টা হয়েছিল, এসব আমরা দেখেছি। এই সমস্ত চড়াই উতরাই, এ সমস্ত ষড়যন্ত্র তাকে পিছিয়ে হটাতে পারেননি। তার সাহস, তার দৃঢ় মনোবল, সততা, নিষ্ঠা, মনন, মেধা, প্রজ্ঞা, দক্ষতার বলেই তিনি আজকে সফল রাষ্ট্রনায়ক, তিনি বিশ্বনেত্রী শেখ হাসিনা। আমরা অত্যন্ত ভাগ্যবান। জাতির পিতার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের নিম্ন মধ্যম আয়ের দেশের থেকে মধ্যম আয়ের দেশে পরিণত হয়েছে। মুজিব শতবর্ষে তিনি ঘোষণা করেছিলেন তিনি বাংলাদেশের একজনকেও গৃহহীন থাকতে দেবেন না। স্বাধীনতার সুফল হিসেবে প্রত্যেকটি গ্রামে শহরে পরিণত হবে। আজকে কিন্তু একের পর আমরা সেইগুলি দেখছি। এমডিজির অর্জনে দারিদ্র দূরীকরণের লক্ষ্যমাত্রা নির্ধারণের সময় 2 বছর পূর্বেই সেটি অর্জন করেছিলেন আমাদের এই দক্ষ মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে। মাননীয় স্পিকার, এমনি এমনি তো বদলে যায়নি বাংলাদেশ। তিনি 2008-এ বলেছিলেন তিনি বদলে দেবেন বাংলাদেশকে, বদলে দেবেন বাংলাদেশকে। তার দক্ষতা, তার যে সুদূর প্রসারী চিন্তা, সবগুলোই এর কারণ ছিল। মাননীয় স্পিকার, তিনি নারীর ক্ষমতায়নের কথা বলেছিলেন। আজকে নারীর ক্ষমতায়নের জন্য তার ভূমিকার জন্য এজেন্ট অফ চেঞ্জ অ্যাওয়ার্ডে ভূষিত করা হয়। ইউএন উইমেনের পক্ষ থেকে প্ল্যানেট 50-50 চ্যাম্পিয়ন ঘোষণা করেছেন। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের প্রতিবেদনে তিনি নারীর রাজনৈতিক ক্ষমতায়নে বাংলাদেশ বিশ্বের শীর্ষ দেশগুলির একটি, বাংলাদেশ নারীর উন্নয়নে একটা আদর্শ দেশ, রাষ্ট্রীয় শীর্ষ পদে নারীর অবস্থান বাংলাদেশ বিশ্বের অন্যতম এক জেন্ডার ইকুয়ালিটিতে বাংলাদেশ আজকে দক্ষিণ এশিয়ার শীর্ষস্থানে অবস্থান রয়েছে। মাননীয় স্পিকার, তিনি শুধু নারীর ক্ষমতায়ন নয়, তিনি বিশ্বের মানবতার জননী, তাকে বলা হয় মাদার অফ হিউম্যানিটি, তাকে বলা হয় স্টার অফ the east. তিনি এখন একজন বিশ্বনেত্রী। মাননীয় স্পিকার, আমি বিশ্বের যেখানেই গিয়েছি সেখানেই নেতারা আমাকে জিজ্ঞাসা করেছেন, মাননীয় প্রধানমন্ত্রী, তোমাদের মাননীয় প্রধানমন্ত্রীর জাদু কি? আমি তখন বলেছি তিনি বঙ্গবন্ধুর কন্যা। বঙ্গবন্ধু যেমন দেশকে ভালোবাসতেন, বঙ্গবন্ধু যেমন এদেশের মানুষকে হৃদয় দিয়ে ভালোবাসতেন, আজকে বঙ্গবন্ধুর কন্যাও সেইভাবে এ দেশকে ভালোবাসেন, হৃদয় দিয়ে ভালোবাসেন। আজকে সেই জন্যই এদেশের মানুষ তাকে হৃদয় দিয়ে ভালোবাসেন। মাননীয় স্পিকার, উনি স্বাস্থ্য খাতে কমিউনিটি ক্লিনিক করেছিলেন, তার আমরা সুফল পেয়েছি। আজকে আমাদের 60 বৎসর গড় আয়ু থেকে আমরা আজকে 72 বৎসরে 72 প্লাস আমরা গড় আয়ু পেয়েছি। কমিউনিটি ক্লিনিকের সাফল্য ইউনাইটেড নেশনের রেজুলেশন অ্যাডপ্ট করার নাম দিয়েছে শেখ হাসিনার ইনিশিয়েটিভ। মাননীয় স্পিকার, আমি আগেই বলেছি, তিনি শুধু আমাদের নেতা নন, তিনি বিশ্ব নেতৃত্বে পরিণত হয়েছেন। মাননীয় স্পিকার, বঙ্গবন্ধু আমাদের জাতির পিতা শেখ মুজিবুর রহমান 1975-এ রাজাবাগ প্যারেড গ্রাউন্ডে প্রথম পুলিশ সপ্তাহে উপলক্ষে বলেছিলেন, একটি কথা তোমরা ভুললে চলবে না পুলিশদের উদ্দেশ্যে, আপনারা স্বাধীন দেশের পুলিশ, আপনারা বিদেশি শোষকদের পুলিশ নন, জনগণের পুলিশ। আপনাদের কর্তব্য জনগণের সেবা করা, জনগণকে ভালোবাসা, দুর্দিনে জনগণের সাহায্য করা। আজ আমি বলতে চাই, বঙ্গবন্ধুর যোগ্য উত্তরসূরি মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বর্তমান পুলিশ সত্যিকার অর্থে জনবান্ধব পুলিশে পরিণত হয়েছে। মাননীয় স্পিকার, আমরা দেখেছি করোনার সময় মাতার ডেড বডি সন্তানরা ফেলে হসপিটাল থেকে ফেলে চলে গিয়েছেন, এই পুলিশ তার দাফন কাফন করেছে। মাননীয় স্পিকার, আমরা করোনা কালের সময়ের কথা সবসময় আজকে জনগণের পাশে আজকে পুলিশ দাঁড়িয়েছে। সেই জন্যই আমরা ইউনাইটেড নেশনে আমাকে একটা মাননীয় প্রধানমন্ত্রী একটা সেমিনারে পাঠিয়েছিলেন, সেখানে কথা হচ্ছিল যে সাস্টেইনেবল ডেভেলপমেন্টের জন্য কি প্রয়োজন। সাস্টেইনেবল ডেভেলপমেন্টের জন্য বলা হয়েছিল সাস্টেইনেবল পিস। আমি তার সঙ্গে একটু যুক্ত করে বলছিলাম, সাস্টেইনেবল পিস থাকতে হলে সাস্টেইনেবল সিকিউরিটি দরকার। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সেই সাস্টেইনেবল সিকিউরিটির জন্য আমাদেরকে ঘোষণা দিয়েছিলেন, তিনি জিরো টলারেন্সের কথা বলেছিলেন। আমাদের পুলিশ, আমাদের নিরাপত্তা বাহিনী আজকে জিরো টলারেন্স নীতি অবলম্বন করেই তারা দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে কাজ করে যাচ্ছেন। আজকে পুলিশ যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় তারা সফল হচ্ছেন। জঙ্গি দমন বলেন, মাদক ব্যবসা বলেন, সন্ত্রাস দমন বলেন, চরমপন্থী আত্মসমর্পণ বলেন, জলদস্যু সারেন্ডার বলেন, সবই কিন্তু একের পর এক আপনারা দেখেছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর দিক নির্দেশনায় একের পর এক আমরা সফল হয়েছি। মাননীয় স্পিকার, আমরা
মাননীয় মন্ত্রী, 3 মিনিট।
যে ধন্যবাদ মাননীয় স্পিকার। আমরা 16 বছর আগের যদি পুলিশ, আমি আগেই বলেছি, এই পুলিশ এক নয়, এই পুলিশ আজকে জনগণের পুলিশ, আজকে জনগণের আস্থার বিশ্বাসের জায়গায় চলে আসছে। মাননীয় স্পিকার, আরেকটি পুলিশের উন্নত সেবা আমরা সবাই আজকে দেশবাসী ভোগ করছেন। আমাদের এটা আমাদের অ্যাডভাইজার, আইসিটি অ্যাডভাইজার সজীব ওয়াজেদের জয় ব্রেন চাইল্ড 999। আজকে যে কোনো লোক যে কোনো খানের থেকে 99-এ ফোন করলেই পুলিশ সেখানে উপস্থিত হচ্ছে, অ্যাম্বুলেন্স সেখানে যাচ্ছে, ফায়ার সার্ভিসের লোক সেখানে যাচ্ছে। মাননীয় স্পিকার, জনগণের পুলিশ আমরা সেই জন্যই বলি আজকে পুলিশ জনগণের সেবক হয়েছে। আগে যে আমরা পুলিশকে ভয় পেতাম, আমরা যখন ছাত্র ছিলাম পুলিশ দেখলে সরে যেতাম, এখন কিন্তু পুলিশ আমরা দেখলে জনগণ তার কাছে যায়। আমরা পুলিশকে সুন্দরভাবে সাজানোর জন্য আমরা প্রচেষ্টা নিয়েছি, এই সেবাকে সহজ করার জন্য আমরা জনমুখী প্রয়াস আমরা চালু করেছি। আমরা জিডি, যে কোনো ব্যক্তি অনলাইনে জিডি ঘরে বসে করতে পারে, আমরা সেই চেষ্টাটা আমরা করে যাচ্ছি। আমরা মাননীয় স্পিকার, জঙ্গি দমনের আইন শৃঙ্খলা বাহিনী জীবন বাজি রেখে জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করেছে। আমি আগেই বলেছি, 2009 পুলিশের জনবল ছিল 1,30,000, বর্তমান পুলিশের জনবল 2,13,000 ও বেশি। 2009 থেকে 23 সাল পর্যন্ত 1,19,919 জন পুলিশ মাননীয় প্রধানমন্ত্রীর দিক নির্দেশনায় আমাদের পুলিশ বাহিনীতে যোগ হয়েছে। জাতির পিতা শেখ মুজিবুর রহমান 1974 সালে নারী পুলিশ সদস্য নিয়োগ দিয়ে গিয়েছিলেন। আজকে মাননীয় প্রধানমন্ত্রীর দিক নির্দেশনায় আমরা পুলিশে প্রায় 8% নারীর সদস্য রাখার জন্য আমরা প্রচেষ্টা নিয়েছি এবং যারে যেখানে আমরা করেছি নারী সদস্যরা, তারা অত্যন্ত সফলতার সঙ্গে কাজ করে যাচ্ছে। আমাদের পুলিশকে সমৃদ্ধ করার জন্য আমরা ট্যুরিস্ট পুলিশ, নৌ পুলিশ, আমরা দুর্ঘটনা রোধের জন্য হাইওয়ে পুলিশ, আমরা ইন্ডাস্ট্রিয়াল পুলিশ, আমরা জঙ্গি দমনে কাউন্টার টেররিজম ইউনিট, আমরা এটিও, এগুলি সবগুলোই এবং উন্নত তদন্তের জন্য আমরা পিবিআই আমরা গঠন করেছি। মাননীয় স্পিকার, এরা সবাই অত্যন্ত সফলতার সঙ্গে তারা কাজ করছে বলেই আমরা সেই জায়গাটিতে আসছি। মাননীয় প্রধানমন্ত্রীর ডিজায়ার অনুযায়ী আমরা সেই নিরাপত্তার কাজটি আমরা সঠিকভাবে পুলিশ করছেন, সেই জন্যই আজকে শান্তিতে ব্যবসা বাণিজ্য থেকে সবকিছুই হচ্ছে। আমরা মাননীয় স্পিকার, র্যাব একটা এলিট ফোর্স। র্যাব তার দক্ষতায়, তার মানে অভিযানিক সক্ষমতায় তারা আজকে মানুষের, আজকে জনগণের আস্থার জায়গায় পরিণত হয়েছে। র্যাব আজকে অবৈধ অস্ত্র উদ্ধার, মাদকদ্রব্য চোরাচালান রোধ, জনসাধারণের জানমালের নিরাপত্তার বিধান সহ সমস্ত ভূমিকা যেখানেই র্যাবকে দায়িত্ব দেওয়া হয়, র্যাব সঠিক কাজটি করছে বলেই আমরা সেই জায়গাটিতে যেতে পেরেছি। প্রতিষ্ঠার পরের থেকেই র্যাব 2500 সন্ত্রাসী জঙ্গি গ্রেপ্তার করেছিলেন, বিপুল পরিমাণ।
জি মাননীয় মন্ত্রী, 5 মিনিট।
জি, অবৈধ অস্ত্র, গোলাবারুদ, বিস্ফোরক, জিহাদি বই, এগুলি মানে এই চরমপন্থী সন্ত্রাসীদেরকে ধরেছিল বলেই আমরা জঙ্গি দমনে সক্ষম হয়েছি। আমাদের পুলিশের পাশাপাশি র্যাব তাদের ভূমিকা রেখেছিল বলেই আমরা জঙ্গি দমনে মাননীয় প্রধানমন্ত্রী দিক নির্দেশনায় আমরা সফল হয়েছি। র্যাবের কার্যক্রমে প্রধানমন্ত্রী 2018 সালে নভেম্বর মাসে সুন্দরবনকে দস্যুমুক্ত ঘোষণা করতে পেরেছিলেন মাননীয় স্পিকার। শুধু তাই নয়, আমরা চরমপন্থী পাবনাতে 600-রও বেশি চরমপন্থী সারেন্ডার করেছে একবারে, সিরাজগঞ্জে 200-রও বেশি চরমপন্থী সারেন্ডার করলো, মাদক যারা ব্যবসা করতো তারা সারেন্ডার করেছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শুধু সারেন্ডার করেই তিনি থেমে নেই, তাদেরকে পুনর্বাসনের জন্য তিনি ব্যবস্থা করেছেন। প্রত্যেকটা যারা নাকি জলদস্যু যারা সারেন্ডার করেছিল তারা যেন সুন্দর জীবিকা অর্জন চালিয়ে যেতে পারে সেই জন্য তাদেরকে কিছু অর্থনৈতিক সাহায্য তাৎক্ষণিক দিয়েছেন, তাদের বাড়িঘরগুলি ঠিক করে দিয়েছেন। ঠিক সেমনই চরমপন্থীদের বেলাও তিনি সেইভাবেই কাজ করেছেন বলেই আমাদের সবকিছু এত সুন্দরভাবে চলছে মাননীয় স্পিকার।
মাননীয় speaker, border guard Bangladesh BGB আমাদের 4427 কিলোমিটার আমাদের সীমান্ত সার্বিক নিরাপত্তার বিধানের জন্য বর্ডার গার্ড আজকে কাজ করছে। বর্ডার গার্ড সুন্দরভাবে কাজ করছে বলেই আমরা বর্ডারে অনেক কিছুই আজকে কন্ট্রোল করতে পারছি। সীমান্তের আমাদের সীমান্তর চৌকিগুলি, এই যে ঘাঁটিগুলো এতই দুর্গম ছিল, সেগুলো আমরা বর্ডার রোড করে দিয়ে এগুলিকে আমরা আমার কমিউনিকেশনের দিক দিয়ে আমরা সেগুলিকে আরো সুন্দর ব্যবস্থা নিয়ে আসছি। আমরা বিজিবিকে আমরা ত্রিমাত্রিক ফোর্স হিসাবে আমরা মানে মাননীয় প্রধানমন্ত্রী দেখতে চেয়েছিলেন, সেই জন্য হেলিকপ্টার থেকে আরম্ভ করে জলযান সবই বিজিবিকে দেওয়া হয়েছে, যাতে বিজিবি তার অর্পিত দায়িত্বটি সঠিকভাবে পালন করতে পারে এবং সেই কাজটি করে যাচ্ছেন। মাননীয় স্পিকার, আমরা বাংলাদেশ আনসার তারাও তাদের সঠিক কাজটি করছে। যখন যেই দায়িত্ব আনসারকে দেওয়া হচ্ছে, আনসার সেই কাজটি করছে। আনসার নির্বাচনের দায়িত্ব পালন করেছেন সুন্দরভাবে। আনসার ধর্মীয় অনুষ্ঠানগুলি, পূজা, ঈদ, বিশ্ব ইজতেমা সবগুলি তাদের যে দায়িত্ব তাকে দেওয়া হয়, সুন্দরভাবে কাজ করেন। বাণিজ্য মেলা, মোবাইল কোর্ট, জাতীয় কোনো দুর্যোগ, কোনো প্রয়োজন, আনসার আজকে কাজ করছেন। আমাদের আনসারের প্রায় 61 লক্ষ সদস্য, সর্ববৃহৎ জনসম্পৃক্ত সুশৃঙ্খল বাহিনী হিসেবে এই বাহিনী অত্যন্ত দক্ষতা ও নিষ্ঠার সাথে পেশাগত দায়িত্ব পালন করছেন এবং গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। 1948 সালের প্রতিষ্ঠানের পর থেকে সেবা ও মানবতার এই বাহিনীর সদস্যগণ নিবেদিত প্রাণে অতন্ত্র প্রহরীর মধ্যে কাজ করে যাচ্ছেন। মাননীয় স্পিকার, আমরা কোস্টগার্ডের কথা বলতে হয়। কোস্টগার্ড গঠন কিন্তু হয়েছে মাননীয় স্পিকার আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর দ্বারা। তিনি যখন বিরোধী দলের নেতা 1994 সন, কোস্টগার্ড গঠনের জন্য তিনি একটি বেসরকারি বিল উত্থাপন করেছিলেন। তখন সর্বসম্মতিক্রমে এই বিলটি পাশ হয়েছিল, তারপরে এই কোস্টগার্ডের যাত্রা। আজকে কোস্টগার্ড কিন্তু তখন যখন শুরু হয় তখন শুধু একটি জাহাজ দিয়ে ছিল, একটা নেভির পুরানো জাহাজ দিয়ে কোস্টগার্ডের জন্ম। কিন্তু আজকে মাননীয় প্রধানমন্ত্রীর দিক নির্দেশনায় কোস্টগার্ড অত্যন্ত শক্তিশালী একটা বাহিনীতে পরিণত হয়েছে। মাননীয় স্পিকার, 19টি জেলার মানব পাচার, চোরাচালান রোধ, মৎস্য সম্পদ সংরক্ষণ, ঝাটকা নিধন সংরক্ষণ, মানে সমুদ্র নিরাপত্তায় কোস্টগার্ড নিরলসভাবে কাজ করে যাচ্ছে। কোস্টগার্ড আজকে গার্ডিয়ান অ্যাট সি হিসাবে তারা তাদের আস্থা প্রমাণ করেছে। মাননীয় স্পিকার, আজকে আমরা কোস্টগার্ডকে আরো শক্তিশালী করার জন্য আমাদের ইতিমধ্যেই অফশোর ভেসেল বলেন, পেট্রোল বোট বলেন, টাগ বোট বলেন, এই সবগুলি মাননীয় প্রধানমন্ত্রীর দিক নির্দেশনায় কোস্টগার্ডকে মানে আরো সম্পৃক্ত করা হয়েছে। এনটিএমসি আপনারা জানেন মাননীয় স্পিকার, টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার, এটা 4 ফেব্রুয়ারি 2014 থেকে দাপ্তরিক কার্যক্রম শুরু করেন। এটা নিরলসভাবে দেশের জঙ্গি দমন এবং অন্যান্য কার্যকলাপের জন্য এই সংস্থা লফুল ইন্টারসেপশনের সহায়তা প্রদানে এই সংস্থার কার্যক্রম অব্যাহত রয়েছে। আমি ফিরে আসি আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাননীয় স্পিকার, যেমন জননিরাপত্তা বিভাগ, সুরক্ষা বিভাগ রয়েছে, সেখানে ফায়ার সার্ভিস, সেখানে কারা অধিদপ্তর, সেখানে পাসপোর্ট এবং ইমিগ্রেশন এবং মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। সেখানে মাননীয় স্পিকার, আমার বোধহয় সময় নেই, আমি মাদক সম্বন্ধে দু একটি কথা বলতে চাই। এই অন্য যেগুলি সবগুলি মাননীয় প্রধানমন্ত্রী ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সে আগে
জি মাননীয় মন্ত্রী, আপনি কয় মিনিট বলবেন? আপনি 17 মিনিট বলেছেন। জি, 5 মিনিট।
মাননীয় স্পিকার, ফায়ার সার্ভিস আমরা দমকল বাহিনী বলা হতো, ফায়ার সার্ভিস আগুন নিভে যায়, তারপর ফায়ার সার্ভিস যায়, এটাই ছিল ফায়ার সার্ভিস। আজকে কিন্তু ফায়ার সার্ভিস যেখানেই দুর্ঘটনা ঘটে, যেখানেই মানে অগ্নিপাত হয়, ঠিক ফায়ার সার্ভিস কিন্তু সেই পাশে যায় দাঁড়ায়। এবং তার সক্ষমতা বৃদ্ধির জন্য আমরা 2008-এ দেখেছিলাম আমাদের একটি বহুতল মার্কেটে আগুন ধরেছিল, ফায়ার সার্ভিস 6 তলার উপরে যেতে পারতো না। এখন মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনায় ফায়ার সার্ভিস আজকে মানে 24 তলা পর্যন্ত উঠতে পারে এবং তাদের নানা ধরনের যন্ত্রপাতি যা প্রয়োজন তাদের দ্বারা আমরা ইকুইপ করেছি। মাননীয় স্পিকার, আমরা ফায়ার সার্ভিস আপনাদের সাহসী ভূমিকা তাদের দেখেছেন, কন্টেইনার টার্মিনালে তারা জীবন দিয়েছেন, তবু তারা পিছিয়ে হটেন নাই। সেই জন্যই ফায়ার সার্ভিসকে এবার স্বাধীনতা পদক মাননীয় প্রধানমন্ত্রী স্বাধীনতা পদক দিয়েছেন ফায়ার সার্ভিসকে। মাননীয় স্পিকার, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, আমাদের দেশে কোনো মাদক তৈরি করি না আমরা, কিন্তু আমরা ওয়ার্স্ট ইফেক্টেড হয়েছি আমরা এই মাদক দিয়ে। আমাদের যুব সমাজ, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে হলে আমাদের এই মাদকের থাবা থেকে আমাদের বাঁচতে হবে। আমরা আইন পরিবর্তন করেছি, সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করেছি, আমাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরকে আমরা সাজিয়েছি, জনবল বৃদ্ধি করেছি। তারপরেও মনে হচ্ছে মাননীয় স্পিকার আমাদের এখানে আরো কাজ করার প্রয়োজন রয়েছে। সেই জন্য আপনার মাধ্যমে মাননীয় স্পিকার আমি আহ্বান করব আমাদের সংসদ সদস্যরা যারা আছেন তারা যেন সবাই একটু সচেষ্ট থাকেন, সবাই যেন বলেন মাদকের কুফলগুলো সম্বন্ধে বলেন। একটি মাদক মানে যারা নেশা করেন কিংবা একটা মাদক যদি কোনো ফ্যামিলিতে চলে যায়, সেই ফ্যামিলি শ্রদ্ধা শেষ হয়ে যায়। সেই জন্যই আমাদের আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। এর বিরুদ্ধে আমাদের ঘুরে দাঁড়াতে হবে মাননীয় স্পিকার। যেমনি করে আমরা জঙ্গিদের বিরুদ্ধে ঘুরে দাঁড়িয়েছিলাম, এদেশের জনগণ ঘুরে দাঁড়িয়েছিলেন, ঠিক তেমনি বোধহয় আমাদের এই মাদকের বিরুদ্ধে ঘুরে দাঁড়াতে হবে এই দেশের সমাজকে। আমরা কাজ করে যাচ্ছি, মসজিদের ইমাম থেকে শুরু করে আমরা সব জায়গায় কাজ করে যাচ্ছি, যাতে মানে আমাদের জনগণকে আমরা বুঝিয়ে দিতে পারি যে এইখানে মাদক একটা ভয়ঙ্কর নেশা, এই নেশা থেকে আমাদেরকে বাঁচতে হবে। আমরা আজকে যদি একটা ছোট্ট একটা হিসাব দেই মাননীয় স্পিকার, আমরা কিন্তু বসে নেই। আমরা আমাদের কারাগারগুলিতে প্রায় 50% আমাদের মাদক কারবারি আজকে কারাগারে আটক রয়েছে। আমাদের এই জায়গাটিতে মানে আমাদের নিরাপত্তা বাহিনী যেখানেই পাচ্ছে মাদক কারবারিদের, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। মাননীয় স্পিকার, আমি যদি আবার কারাগারে ফিরে আসি, কারাগারে ধারণ ক্ষমতা এখন 42,866 মাননীয় স্পিকার। বর্তমানে আমাদের এই মুহূর্তে আমাদের বিএনপি যে বিরোধী দলে ছিলেন যারা, তারা নানান ধরনের কথা বলেন, তাদেরই নাকি 26,000, 20,000, 22,000 তাদের এখানে আটক রয়েছে। মাননীয় স্পিকার, এই মুহূর্তে আমাদের 63,830 জন বিভিন্ন কারাগারে রয়েছে। এটার সংখ্যা মাঝে মাঝে বাড়ে, এটা সঠিক, কিন্তু আমরা কাউকে কোনো রাজনৈতিক কারণে কাউকে আমরা অ্যারেস্ট করি নাই মাননীয় স্পিকার। যাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে মাননীয় স্পিকার, তাদের সুনির্দিষ্ট অপরাধের অভিযোগে আমরা অগ্নি, তারপর ধ্বংসাত্মক কাজ, মানুষ হত্যা, এই সমস্ত অপরাধে আমরা তাদেরকে অ্যারেস্ট করেছি। আমরা কোনো রাজনৈতিক কারণে আমরা কেউকে অ্যারেস্ট করিনি।
রাজনীতির নামে যারা সন্ত্রাস করে তারা আছে।
আমি সেইটাই বলছি, যারা সন্ত্রাস রাজনৈতিক ইশারায় যারা সন্ত্রাস করে তাদেরকে ধরা হচ্ছে মাননীয় স্পিকার। আমরা কারাগারের আমাদের মূল মোটো এটা শোধনাগার, আমরা এখানে কারাগার বলি না, আমরা সেইখানে আমরা সেই ব্যবস্থাই চালু করেছি মাননীয় স্পিকার।
আইনটা যে করবেন এটাও বলবেন।
হ্যাঁ, আমরা কারাগারের নতুন আইন হচ্ছে মাননীয় স্পিকার। আর একটা জিনিস, আমাদের যে ঢাকা কেন্দ্রীয় কারাগার, এটা আমরা একটা মাননীয় প্রধানমন্ত্রীর দিক নির্দেশনায় আমরা একটা সুন্দর জাদুঘরের মতন করছি। সেখানে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত যে অংশটা এবং আমাদের চার নেতার স্মৃতি বিজড়িত অংশটা সেখানে থাকবে। মাননীয় স্পিকার, আমার সময় শেষ হয়ে গেছে, আমি একটি কথা বলি শেষ করতে চাই। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে একটা ধন্যবাদ জানাতে চাই। ধন্যবাদটা হলো আমরা যারা মুক্তিযোদ্ধারা যারা বেঁচে আছি এখনো, আমাদের প্রাণের দাবি ছিল জয় বাংলা স্লোগানটাকে জাতীয়করণ, জাতীয় স্লোগানে নিয়ে আসা। আজকে মাননীয় স্পিকার, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সেই স্লোগানটাকে জাতীয় স্লোগান করেছেন। সেই জন্য আমরা মুক্তিযোদ্ধার তরফ থেকে আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি।
এক মিনিট,
মাননীয় স্পিকার, আমাদের তো তখন কিছুই ছিল না, শুধু জয় বাংলা স্লোগান আমাদের ছিল।
এক মিনিট,
আমরা দাঁড়িয়েছিলাম এই আধুনিক সেনাবাহিনীর বিরুদ্ধে। আমাদের একটি শব্দ, একটি উচ্চারণ, জয় বাংলা। আর তারা মেশিন গানের গুলি চালাতো, আমরা দাঁড়িয়ে থাকতাম, আমরা বুক পেতে আমরা দাঁড়িয়েছিলাম। আমরা মাননীয় স্পিকার, আমার মনে পড়ে 25শে মার্চ রাত্রে যখন মানে সবকিছু শেষ হয়ে গেল, আলোচনা ব্যর্থ হলো, তখন আমাদের নেতারা ফার্ম গেটে ব্যারিকেডে ঘোষণা দেওয়ার দায়িত্ব আমাদেরকে দিল। আমরা তখন ফার্ম গেটে যা কিছু ছিল আমাদের গাছ কেটে ট্রাক্টর এনে, রোলার এনে রাস্তা বন্ধ করে দিলাম। আমাদের ইসেরা এসে, আর্মিরা এসে প্রথমেই থমকে গেল। এখানে রাও ফরমান আলীর অফিসটা ছিল, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর অফিস, এখানেই তিনি ছিলেন। তিনি তখন পায়চারি করতেছিলেন আর তখন এক কিলোমিটার মুড়েই যখন বাধাপ্রাপ্ত হলো, তখন স্লোগান শুনছিল জয় বাংলা, আর তাদের মেশিন গানের শব্দ।
এক মিনিট।
সে এটা আপনার মেজর শিবলি সাদেক তার এডিসি সুন্দরভাবে উল্লেখ করেছিলেন। তিনি বলেছিলেন যে এই আমাদের তখন রাও ফরমান আলী পায়চারি করতেছিলেন, আর তখন এত কাছে, মানে ক্যান্টনমেন্টের এত কাছেই জয় বাংলা স্লোগানে তাদের আটকে দেওয়া হয়েছিল, তারা বিচলিত হয়ে গিয়েছিলেন। তখন আমাদের মেশিন গানের গুলি যখন চলল, তিনি ওই বইতে আরো লিখেছিলেন, জয় বাংলা যত জোরে আওয়াজ হচ্ছিল তত জোরে মেশিন গানের গুলি চলছিল, মানে ব্রাশ ফায়ার চলছিল। ক্রমে ব্রাশ ফায়ারের গর্জন আরো কঠোরতর হলো, জয় বাংলার স্লোগানটি একটু ক্ষীণ হয়ে গেল। এটা তার বইয়ে স্পষ্ট লেখা আছে। সেই জাতীয় স্লোগান জয় বাংলা আজকে জাতীয় স্লোগানে পরিণত হয়েছে। সেই জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা সবাই তাকে শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী।